ইসলামী আকীদা একজন প্রকৃত মুসলিমের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এই আকীদার পথ যদি হয় গোমরাহির, তাহলে সারাটা জীবনই একজন মানুষকে ব্যর্থতা ছাড়া আর কিছুই দেয় না। প্রিয় পাঠক, একজন মুসলিম হিসেবে আমাদের আকীদা হতে হবে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা অনুসারে। আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা নিয়েই কলম ধরেছেন বিখ্যাত লেখক ডক্টর মুহাম্মদ ইবনু ইব্রাহিম আল হামাদ। তিনি লিখেছেন আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা শীর্ষক বই আকিদাতু আহলি সুন্নাহ ওয়াল জামাআহ মাফহুমুহা খাসাইসুহা খাসাইসু আহলিহা, বা বাংলায় আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা তাৎপর্য, বৈশিষ্ট্য ও তার অনুসারীদের বৈশিষ্ট্য। বইটির প্রশংসা স্বয়ং আহমদ ইবনু বাজ নিজে করেছেন। এর ভিতরে রয়েছে ইসলামী আকীদার পরিচয় আবিধানিক অর্থে এবং পারিভাষিক অর্থে কাকে বোঝায়। এছাড়াও ইসলামী আকীদার নাম ও বিভিন্ন উপাদানসমূহ। আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ শরীয়তের দলিলকে এক বাক্যে মেনে নিতে পারেন। তো প্রিয় পাঠক, এখনই বইটি সংগ্রহ করে ফেলুন মাকতাবাতুস সুন্নাহ প্রকাশনী থেকে এবং আপনার জীবনকে আলোকিত করুন আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদায়। ধন্যবাদ।